Vishnu Guru Deva Maheshwara Guru Sakshat Parabrahma Tasmai Shri Gurave Namaha. Shri Gurave Namah.
দেখা দে, দেখা দে মা, একটিবার, একটিবার আমার আমার নয়ন সম্মুখে এসে দাঁড়া মা, একটিবার, একটিবার আমার আমার নয়ন সম্মুখে এসে দাঁড়া মা। আমাকে আমাকে দু চোখ ভরে, দু চোখ ভরে তোর রূপ দেখতে দে মা। আমাকে দেখা, আমাকে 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 বারে বারে বিমুখ করিস নে। একটিবার মা, একটিবার আমার নয়ন সম্মুখে এসে দাঁড়া, একটিবার।
মা, মা গো, কষ্ট হচ্ছে। আপনার ছেলেকে খবর পাঠিয়ে ডেকে নি?
না মা, সে তার কাজ করছে, তাকে তার কাজ করতে দাও মা।
কত মাস হয়ে গেল তিনি ঘরে আসেননি মা।
তাকে তার ঘরে থাকতে দাও মা, তাকে তার নিজের ঘরে থাকতে দাও।
মা, আপনি একবার ডাকলেই তিনি ছুটে আপনার ঘরে চলে আসবে। একবার ডাকুন না মা, একবার তেনারে ডাকুন।
সময় হলে সে ঠিক আসবে মা, ঠিক আসবে।
কে জানে কালী কেমন, ষড়দর্শনে না পাই দর্শন, কে জানে কালী কেমন। ও সে মূলাধারে সহস্রারে, মূলাধারে সহস্রারে সদা যোগী করে মনন, করে মনন। ও সে ঘটে ঘটে বিরাজ করে ইচ্ছা ময়ীর ইচ্ছা যেমন, কে জানে কালী কেমন। জানিয়ে দেওয়া, একটিবার আমায় জানিয়ে দে তুই কেমন। একটিবার, একটিবার আমাকে জানিয়ে দে মা, একটিবার আমায় দেখা দে। তোকে দেখে আমি আমার এই দু চক্ষু সার্থক করি মা, একটিবার,
তোমার খুব কষ্ট হচ্ছে মা, কষ্ট হচ্ছে। বিছানাতে আমি কেঁদো না মা, কেঁদো না। বিষাদ, বিষাদ আমারে আমারে কথা দিয়েছে, সে কোনোদিন সন্ন্যাসী হয়ে এ সংসার ত্যাগ করবে না। সে কোনোদিন ঘর ছেড়ে যাবে না বৌমা, সে আমারে কথা দিয়েছে। বিষাদ, বিষাদ, বিষাদ,
একটিবার, একটি, একটিবার, একটিবার।
এভাবে কত অমাবস্যা, কত পূর্ণিমা পঞ্চমুণ্ডির আসনে বসে কত দিন কেটে যায়। উপাস্যা মায়ের দর্শন আর প্রসাদের হয় না।
লোকমুখে পেশাদের মায়ের শরীরের যা দশা শুনছি, তাতে তো আমার ঠিক সুবিধে ঠেকছে না।
ওই মণ্ডপের জঙ্গলে পেশাদ তন্ত্র সাধনা করছে। হ্যাঁ? আরে যেখানে দিনে মানে রোগ ঢুকতে সাহস পায় না, সেখানে রেতের পর রেত, অমাবস্যের পর অমাবস্যে পঞ্চমুণ্ডির আসনে বসে পেশাদ জপ তপ করছে।
ও
কবরেজ মশাইয়ের বিদ্বান বেটা রামপ্রসাদ কি দে কি হয়ে গেল। অনেক আশা ছিল কবরেজ মশাইয়ের, বেটা তেনার মতন মস্ত কবিরেজ হবেন, না তার হলো নি।
মামা করতে করতে পেশাদ না শেষ তক পাগল হয়ে যায়। আহা, বলতে পারি কি যে হবে, তিন তিনটে ছেলে মেয়ে, বউয়ের তো শুনছি ভরা মাস, কি করে যে একা সামলাচ্ছে কে জানে। এই তারপর দেখো এই বিশ্বনাথ, সে তো এখানে আসে না, সে তো কর্মের জায়গায় পরিবার নিয়ে থাকে, সে থাকলেও নয় একটা কথা ছিল।
সত্যি তো, আমরা এইসব দেখে শুনে কি করে হাত পা গুটে বসে থাকি বলো দেখি? হ্যাঁ,
কি করতে পারি আমরা? হ্যাঁ বলো, কি করতে পারি?
কেন না, মণ্ডপে জঙ্গলে গিয়ে তারে খবরটা দিতে পারি। হ্যাঁ, আরে বাবা, তারে তো বলতে পারি যে তোর মায়ের এখন যখন তখন অবস্থা, এই সময় একটু মায়ের কাছে থাক, কি তাই না? তারে তো খবরটা দিতে পারি, কি বল?
তা পারি, পেশাদ খবর পেলে মাকে দেখতে আসবে ঠিকই, কিন্তু ওই উত্তরে জঙ্গলে গিয়ে খবর দেয়া মানে, আমি বলছিলাম কি,
হ্যাঁ
না দেখো তোমরা যে যাই বলো যে যাই ভাবো, আরে আমরা এই পঞ্চজনা থাকতে মায়ের শেষ সময়ে পেশাদ তার খবরটুকু পাবে না, এটা বড় অধম্য হবে।
হ্যাঁ,
বলছিলাম যে আমরা সবাই মিলে যদি একসঙ্গে জঙ্গলে গিয়ে পেশাদকে তার মায়ের খবরটা দিই তাহলে।
এটা ভালো। না না, তাহলে বসে আছি কেন? চলো, আমরা সবাই মিলে গিয়ে খবরটা দিয়ে আসি।
চলো
চলো চলো চলো চলো চলো চলো চলো চলো।
মা, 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 তুই কোথায় গেলি মা? মা, মা, মা রে, মা, মা, মা রে, দেখা দে মা, দেখা দে।
এসো এসো, সামনে সামনে এসো। হ্যাঁ, দিনের বেলায় পেঁচা।
এ যা আধার দেখছি, এ তো এ তো দিনের বেলা রাত নেমেছে মনে হচ্ছে গো।
হ্যাঁ,
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো, আরে ধর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসো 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 এসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি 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 দেখি।
কি হলো?
বললাম দেখে দেখে এসো।
মা, মা তুই কোথায় গেলি মা? মা রে, মা, মা দেখা দে মা, মা দেখা দে মা, দেখা দে। এভাবে বারবার ফাঁকি দিয়ে চলে যাস না মা, দেখা দে মা, দেখা দে।
আমি বলি কি, আর এগুলো ঠিক হবে না।
আমি বলছিলাম কি, পেশাদের খবরটা না দিয়ে যেতে পারলে তো চলো রাম নাম করতে করতে আমরা একটু এগিয়ে গিয়ে পেশাদের নাম ধরে ডাকি বলছো। হ্যাঁ চলো চলো, রাম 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 রাম। আরে খবরটা দিতে হবে তো পেশাদকে নাকি?
যা অন্ধকার চারিদিকে।
এই জঙ্গল রে বাবা।
তোমাদের দেখো দেখো কোথায় আনলে তোমরা।
হ্যাঁ বুঝছো তুমি, এই জঙ্গলে রেতের পর রেত।
বাবারে, ও ও তো কিছুই বোঝা
এসো তাড়াতাড়ি এসো।
মজা, ধরে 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 এসো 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 এসো।
কি হলো? আরে এসো,
সাবধান সাবধান, আবার যেন পড়ে যেও না।
তুমি করো না। হ্যাঁ
এসো এসো।
আমার সত্যি কেমন কেমন যেন করছে গা।
কি হলো?
আমি আমি জানি মা, আমি জানি তুই কাছে পিঠে আছিস। আমাকে আমাকে তবু দেখা দিচ্ছিস। কোথায় আছিস মা? দেখা দে, দেখা দে মা, দেখা দে মা, দেখা দে, দেখা দে মা।
এখন যেও না, এখন যেও না, এখন যেও না, এখন যেও না।
আরে আবার বলেছে এখানে তো।
মজা
হ্যাঁ যে
কি সব মজা কাণ্ড বলো দেখে।
পেশাদের শুধু মাথা খারাপ হয়নি গো, ভূত প্রেতের সঙ্গে বাস করতে লেগেছে।
হ্যাঁ তাই আছে।
এখানে আর নয়, এখানে আর নয়, ওদিকে যা খুশি হোক গিয়ে, আমরা এর মধ্যে আর নেই।
না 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 না, একদম নেই।
নেই।
এই কে মরলো কে বাঁচলো তাতে আমাদের মাথা ব্যথা কেন? কথায় আছে আপনি বাঁচলে বাপের নাম। চলো চলো নিজেরা পরাণে বাঁচি।
চলো চলো,
হ্যাঁ চলো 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 চলো
ওরে তাড়াতাড়ি চলো মাস্টার, তোমাকে নিয়ে আর পারি না।
কেন দেখা দিচ্ছিস না মা? কেন দেখা দিচ্ছিস না? আমি তোকে এত করে ডাকছি মা, এত করে ডাকছি, বারবার আমাকে কেন ফাঁকি দিয়ে চলে যাচ্ছিস মা? আমি কি দোষ করেছি মা? আমি আমি কি তোর চরণ ধুলার অধিকারী নই মা? আমাকে আমাকে দেখা দে মা, দেখা দে, দেখা দে মা, দেখা দে মা, দেখা দে, দেখা দে মা, দেখা দে, দেখা দে, দেখা দে মা, দেখা দে, দেখা দে।
পেশাদ, পেশাদ, পেশাদ।
মা, মা গো, মা, কষ্ট হচ্ছে আপনার? মা গো, কি হলো মা? কষ্ট হচ্ছে মা? মা ওনার ছেলের নাম ধরে ডাকছেন, কিন্তু তিনি কি শুনতে পাচ্ছেন? তিনি যদি একটি বার আসেন, একটি বার।
মা গো, হে মা কালী, একবার তুমি তেনাকে তেনার মায়ের কাছে নিয়ে এসো মা, একবার। তুমি তো মা, তুমি তো বোঝো ছেলেকে চোখের সামনে দেখতে না পেলে কি হয়। একবার তেনাকে পাঠাও মা, একবার তেনাকে পাঠাও মা, দয়া করে একবার তেনাকে পাঠাও।
আর কত লুকোচুরি খেলবি মা আমার সঙ্গে? দেখা দে মা, দেখা দে। প্রসাদে প্রসন্না হ মা, প্রসাদে প্রসাদে প্রসন্না হ মা। এসেছিস মা, এসেছিস। দশ দিক আলো করে আমাকে আমাকে তুই দর্শন দিতে এসেছিস মা। ধন্য ধন্য রামপ্রসাদ, তুই ধন্য। অবশেষে অবশেষে তোর উপাস্য দেবী তোকে দেখা দিতে এসেছে। আয় মা, আয় মা, আয় আয়, আমায় পাগল করে দে মা, আয় মা, আয় আয়, দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে। আমার কাজ নাই মা জ্ঞান বিচার, দে মা পাগল করে ব্রহ্মময়ী মা। মা।